আজ আমাদের আঁকার স্কুলে একটি খুব সুন্দর মজার ঘটনা ঘটেছে। আর শেষে যখন তাকে বলা হচ্ছে তখন সে আবার চালাকি করে কথাটা ঘুরিয়ে নিয়ে বলছে কি না, আমি মজা করেছি। এই দেখো বন্ধুরা, তোমরা নিজেই দেখো বাচ্চাটি কি করছে। আঁকার ক্লাসে এসে সে ছবি আঁকতে আঁকতে ঘুমিয়ে যাচ্ছে। আর যখন তাকে বলা হচ্ছে যে তুমি ঘুমোচ্ছ কেন, তখন বলছে না, আমি ঘুমোই নেই, আমি মজা করার জন্য এরকম করছি। এই দেখুন কি অবস্থা, দেখুন, এই দেখুন, এই দেখুন ঘুমের ঢলে পড়ে যাচ্ছে। এই দেখুন, এরপরে ওকে যখন জাগানো হয় তখন তার মুখের কথাগুলো শোনো, ও কি বলছে।
ফেসকে জলটা করছি, বাবা ফেসে জলটা করতে হবে।
এরপরে দেখবেন ও জেগে যাচ্ছে। এই দেখুন, ওকে তুলো। এই বাবু, কি করছো তুমি? কি করছো? ঘুমোচ্ছ?
তুমি ছবি তুলছি
ছবি তুলবো না? তুমি ঘুমোচ্ছ কেন আঁকার ক্লাসে এসে?
না,
ঘুমাওনি?
না, তুমি হাসবে বলে এমনি করছি।
কি করছিলে তো? আমি হাসবো বলে তুমি এমনি করছো?
এই তুমি ফুলটাতে মজাটা করাইছি
না না, তুমি মজা করো না বাবা, তুমি ঘুমোচ্ছিলে।
না।
চলো এসো দেখি কি আঁকলে তুমি, দেখি কি আঁকলে এটা।
বেগুন, বেগুন,
হ্যাঁ, কাছে এসো, দেখাও দেখি কেমন আঁকলে। আর তুমি কি আঁকলে?
বেগুন,
আর এখানে এসে দাঁড়াও, তবে তো তোমাদের যেগুলো ভুল হয়েছে সেগুলো ঠিকঠাক করে দেবো, তাই না? দেখো তোমরা বেগুনটা এঁকেছো, কিন্তু বেগুনটাতে কি করেছো, রংগুলো ঠিকঠাক করে ভরাট করো নাই, তাই না? এগুলো ঠিক করে ভরাট করতে হবে। আউটলাইন করে দাও তোমরা। এরপর আউটলাইন দিয়ে করবে তো? করবে তো আউটলাইন দিয়ে? দেখো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আউটলাইন দিয়ে রং করতে হয়, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো ছবিটার দিকে তাকাও। হ্যাঁ, এই দেখো, এইভাবে যত্ন করে আগে আউটলাইন দিতে হয়, বুঝলে? তারপরে ভরাট করতে হবে। তোমরা কিন্তু ছবিটাতে আউটলাইন দিও নাই। এরপরে যখন এই ছবিতে রং করবে, আগে কি করবে? প্রথমে আগে আউটলাইন দিবে, তারপরে ছবিটাতে রংটা ভরাট করবে, ঠিক আছে? ইমন, কল্যাণ, আর আঁকার ক্লাসে ঘুমাবে না। হ্যাঁ, আঁকার ক্লাসে এসে ঘুমোলে হবে? তবে তুমি তো ঘুমাচ্ছ এসে এখানে
আমি এখন যে ছুটি দিয়ে নেই,
এখনই।
এখন তো ছুটি দিয়ে।
দেখো দেখো, তোমার বেগুনটার দিকে তাকাও, কিভাবে রংটা ভরতে হবে দেখো। আর এইখানে কি রং ব্যবহার করেছো? এই রংটার কি নাম?
Light colour,
light light green.
light green,
বলো কি রংটার, এই রংটার কি নাম?
light green.
এটাও কিন্তু তোমরা ফাঁকা রেখেছো, তাই না? হ্যাঁ, এটাও ফাঁকা রেখেছো। এমন কেন করছো তোমরা? হ্যাঁ রে, এমন করলে হবে?
না।
তবে ভালো করে করতে হবে। দেখো আমি এই করে দেখাচ্ছি, হ্যাঁ, আমি এই ছবিটা ঠিক করে দেখাচ্ছি, তুমি এটা ঠিক করে নেবে, ঠিক আছে? পারবে তো? দেখো আমি এটা ঠিক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, আগে সবার আগে কি করতে হয় বলো না? কি বললাম আমি? কি করতে বললাম?
Light green.
আগে আউটলাইন ভরতে হয়। এই দেখো, সাইডে আগে আউটলাইনটা ঠিক করে যত্ন করে দিতে হবে, তারপরে গিয়ে মাঝখানটা ভরাট করলে আর তোমার বাইরেও বেরোবে না, আর ফাঁকাও থাকবে না কালারটা, ঠিক আছে? দেখো তাহলে আমি তো কালার করে দেখিয়ে দিলাম তোমাকে। এই ছবিটা এখন তুমি এই জায়গাটা, অর্থাৎ এই লাইট গ্রিনটাকাই ঠিক করে করো, পারবে তো ঠিক করতে? তাহলে এই যে এই ছবিটার এই কালারটার কি নাম?
Light green.
বাহ, খুব সুন্দর। ধরো এই হচ্ছে লাইট গ্রিন, তাই না?
হ্যাঁ।
তাহলে তুমি এটা কি করবে? ঠিক করবে। যাও যাও, চলে যাও, এটা ঠিক করে তারপর আবার নিয়ে এসো। হ্যাঁ দেখো রংটা এরপরে তোমাদের ঠিকঠাক হয়ে গেছে, তাই না? ঠিক হয়েছে তো?
হ্যাঁ।
তাহলে বাড়িতে তোমার এটা আঁকতে হবে, রং করতে হবে বাড়িতে, করবে তো?
হ্যাঁ।
দেখো তাহলে এটা তোমাদের
হলুদ।
না, এটা হোমওয়ার্ক নয়, এটা হচ্ছে তোমাদের ক্লাস ওয়ার্ক। এটা হচ্ছে তোমাদের ক্লাস ওয়ার্ক, ঠিক আছে? এরপরে আমি তোমাদেরকে হোমওয়ার্ক দেব, যেটা তোমরা বাড়িতে করবে। বেগুনটাতে রং করলে, তাই না? এইটা পরে বাড়ির কাজ করতে হবে, হোমওয়ার্ক করতে হবে, করবে তো? তাহলে আমি কাজটা দিই, করে নিয়ে আসবে বাড়ির থেকে, কেমন? দেখো কাজটা, হ্যাঁ, কিরকম করে আঁকছি, কিরকম করে বেগুনের ছবিটা আমি আঁকছি দেখো। হ্যাঁ, এই দেখো, প্রথমে ইউ জানো তো, ইউ, তাহলে এই দেখো ইউর মতন করে দিতে হবে প্রথমে, ঠিক আছে? তারপরে কি করবে বলো না, একটি ভি, কি করবে? প্রথমে ইউ করতে হবে, তারপরে কি করতে হবে?
V B
V. কি করতে হবে? V. এই যে আমি ভি করলাম, ঠিক আছে? তারপরে এটাকে এইভাবে এদিক থেকেও একটু ঘুরিয়ে এইভাবে এটা সজ্জা উপরে তুলে দেবে, কেমন? তারপরে এইভাবে, এই এটা কিসের ছবি হলো?
বেগুন বেগুন বেগুন
কিসের ছবি হলো বলো? তাহলে এইটার মতো এটা করে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে ইউটা করলাম, ঠিক আছে? তারপরে কি করব, এখানে একটা কি করব, ভি করব।
বি বি
এই দেখো ভি হলো। তারপরে এই দিক থেকে ঘুরিয়ে নিয়ে এরকম, তারপরে এটাও ঘুরিয়ে নিয়ে ঠিক এরকম, তারপরে ব্যাস এরকম করতে হবে। তাহলে হয়ে গেল আমাদের কিসের ছবি দুটো? কিসের? আবার ঘুমোচ্ছ ক্লাসে? কেন এরকম করছো?
বেগুন।
বেগুন হলো। তাহলে এটা রং করে নিয়ে আসবে দুটোতে, ঠিক আছে? বাড়ির থেকে। এখানে আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিলাম, হ্যাঁ, ঠিক আছে? করবে তো বাবুরা? ভালো করে করে নেবে, হ্যাঁ। প্রথমে কি করবে? আগে আউটলাইন দেবে ছবিটাতে। কি করবে?
I would like
এই ছবিটাতে আগে যত্ন করে কি করবে? আউটলাইন দেবে, আউটলাইন, তারপরে গিয়ে ভরাট করবে। তাহলে এইটা তো বেগুনের বটাটাতে কি করবে? ওই সেম, আগে কি করবে? আউটলাইন, তারপরে ভরাট করবে। আগে কি করবে? আউটলাইন, তারপরে ভরাট, ঠিক আছে?
ভরা।
পারবে তো? ঠিক আছে।